আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
ভারত তথা পশ্চিমবঙ্গের বৃহত্তম ইসালে সওয়াবের মধ্যে অন্যতম হুগলির জাঙ্গিপাড়ার Furfura দরবার শরীফের দাদা হুজুর পীর কেবলার মাজারের ঐতিহাসিক ঈসালে সওয়াব প্রতি বছর ফাল্গুন মাসের 21, 22 ও 23 তারিখে অনুষ্ঠিত হয় এই ঈসালে সওয়াব। পুরো এক বৎসর অপেক্ষার পর ভারতের পাশাপাশি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকেও প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ একত্রিত হন এই ইসালে সওয়াবের অনুষ্ঠানে।
যেদিন আমরা এখানে পৌঁছবো তারপরে কালকে।
আমরা এসেছি ভাঙড় থানা, দক্ষিণ 24 পরগনা। আমরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ হুজুরের ইসালে সাহেব এসেছি। আমি আসছি এটালে ছোটো থেকেই আসছি, আব্বার সঙ্গে এসেছিলাম ছোটোবেলা থেকে। তারপরে এখন একা একা আসছি, আব্বার শরীর অসুস্থ জন্য তিনি আসতে পারেনি, আমি একা একা এসেছি। ইনশাল্লাহ খুব ভালো লাগছে। জিয়ারাত করব, এসি দাদা হুজুরের মাজারে জিয়ারত করব, জিয়ারাত করে আবার আরও হুজুরদের ওখানে যাব। চার শহীদের মাজার হুজুরদের জিয়ারাত করে আসলাম, আরও হুজুরদের জিয়ারাত করে ইসালে সাহেবে বসবো, দোয়া করে ফজরের নামাজ পড়ে চলে যাব। আনুমানিক সেটা কিছু বলতে পারছি না। MD Abdul Jalil Molla, Bhangar Maricha.
দাদা হুজুরের দরবারে এসেছেন, ইসলামের সব এসেছেন, বদলা নিয়ে যাবেন না। মনে রাখবেন এটা কোনো মেলা নয়, কোনো মেলা নয়। মাথায় টুপি দেখুন, মাথায় টুপি দেখুন।